উসুলপি ছাড় লতারে বিহার বেগলা সব উড়িষায় হলো চৌকা বিশেষ কল্পনা হাসদা ও সঙ্গে পানতে বগা বগি মুরমু পান্তে পানতে শ্রীমতী মান্ডি দীপাঞ্জলি মান্ডি আর নুকিন হপন মঙ্গলা সরেন সাতে সনলতা পানতে অজয় মুরমু রিমিল কিসু মিস্টার গহিরাম মুরমু

আচ্ছা নিত্য আতং দারাম মঙ্গলা ময় আর পৈলো আতং দারাম সনলতা নিত আতং দারামে দীপাঞ্জলি মান্ডি নিত বনা দারাম তানা ঝানটি ঝুরি কাসেটেল বাবর সিঙ্গার শ্রীমতি মান্ড

লচপচ ক্যাসেট অ্যালবাম রে সিঙ্গার অজয় মুরমু নিতন্দ কো আতান মেকানা মিস্টার রিমিল কিশকু নিতন্দ কো আতান দড়া মেকানা নীলমণি দুদুদুদি অ্যালবাম রে সুপার সিঙ্গার গহিরাম মুরমু Nih eh, tu doa tentang dalam kau, ah, jahat do Didi Banglar menderhaka nak kuat, lakukan do HSLCB kau dapat banyak lah kak kuat. Nih tu do kotak day, kena murmu. নিয়ে আতঙ্ক দারামে এলবাম রু কাব কালী ভাই কালি টিভোর আতঙ্ক দারামে নিত আতঙ্ক দারামে জি বাংলা সারেরগাঁ পারি আকাশবানি দূরদর্শন তুমি মাদানীয় মানিকল বেশ নিত ঢোল সাথে টামাকে ঘতো Tosar pembuka atas darabekan. Hah, unak sange jahai do drugu puna kaset highlight le, temanah bintar, luki pembuka atas darab kita dia. Mucat ada jahai Robi, Robi adi Elvan berjujubeh ajauk kat dia, unik do organ master hari kena, hah Robi babu. আচ্ছা দিও উসুল ফিরের ছাপডালা প্রশান্ত ডান্স গ্রুপ প্রশান্ত ডান্স গ্রুপ প্রশান্ত ডান্স গ্রুপ সানাব কপে হিজু প্রশান্ত ডান্স গ্রুপ আপে সানাব কপে হিজু যাই দো প্রশান্ত যাই দো টি টোড়া ঠপং টুডু আবু তালা রে বানু উনি জাগা পয়রা রে ডোব জোহারে কাতে উনি দল রে কবি কান্তে প্রশান্ত হাসদা আইডান ডান্স গ্রুপ সাথে মই তাকো সাথে বাবু তাকো নিয়ে উসুল পিলে ছামডাল তরফে সর সাথে ডান্স মই পৈলোরে আতঙ্ দারামে নই পাইলো রেক আতং দারামে নই গে মতায় ডান মাস্টার প্রশান্ত হাসদা সেকেন সাগুন সগুন

সাথে নেহরিটি অর্গাস্ট্রা বা প্রোগ্রাম চালু রাঁদাতে রাতে আঁদড় দাদা অচল বাসকে আটাম দারামেকায় আলেন কুমিটি हलो मान खान तेहेना सगुन निदेना सगुन कमे होरा मा आदो तेहेन दो एथोप तोन पे और नायते नापाइते बाले जेमो प्रोग्राम बोन चालू इदी मा